সূর্য হেলে যাওয়ার পর থেকে জাওয়ালের পূর্ব পর্যন্ত জুমার নামাজ বা জোহরের নামাজের ওয়াক্ত থাকে আমি পড়ি না পড়ি পাঁচ ঘন্টা পরে জুম্মার নামাজ পড়া যাবে কি কর হ্যাঁ সূর্য হেলে যাওয়ার পর থেকে শুরু করে আগামী পাঁচ ঘন্টা পরে জুম্মার নামাজ পড়া যাবে কেন সময় থাকবে না জুম্মার নামাজের সময় চলে যাবে আমি নামাজ পড়ি নাই সেজন্য আমি দায়ী কিন্তু সময় তার কাজ করতেই আছে আল্লাহ সুবহান ওয়া এটা এজন্য বলেছেন যেলা তুজহিবু আআমালকুম তোমাদের hayat তোমরা ধ্বংস করে দিও না কিসের মাধ্যমে বিল গাফলাতে ওয়ানসিয়ান অলসতা করে গাফলতি করে আল্লাহর নাফরমানি করে গুনার কাম কাজ শুভ করে তোমাদের আয়াতকে কে তোমরা बर्बाद করে দিও না ওয়ালা তুহিকু আনফুসাকুম বিল ফিসক ওয়াল বেহুদা কাম কাজ করে তোমরা নিজেদের নিজেদেরকে এই ধ্বংসের মধ্যে ফেলে দিয়েছো এ থেকে নিজেদেরকে তোমরা রক্ষা করো গুনাহ সমার কাম কাজ তোমরা সেরে দাও অস্তাইনো মিল খৌফে বিনা হেফে কুল্লিল অমর প্রত্যেক কাজের মধ্যে আল্লাহ সমান তালাকে ভয় করে চলো সুমান লহ মা

অস্থায়িনো বিল খৌফেন হে ফি কুল্লিল কুমুর এবং সমস্ত কাম কাজ সম্পর্কে সহযোগিতা করো তোমরা আল্লাহ রব্লামিনের প্রতি ভয় করার বিষয়ে সমস্ত কাম কাজের মধ্যে আমরুবিল মা রুফ এবং সৎ কাজের আদেশ করো ফি মা তোমাদের পরস্পরের মধ্যে সামাজিকভাবে নিজেদের মধ্যে বাড়ির প্রত্যেকটা মানুষের মধ্যে তোমরা সৎ কাজের আদেশ করো ওয়ান হাও আনিল মুনকার এবং নিষিদ্ধ করা কাম কাজ থেকে নিজেদেরকে তোমরা রক্ষা করো কেন করবে খাসিয়াত আল্লাহ রাবুল আলমিনের শাস্তির ভয়ে আল্লাহ সুবান নাফরমানি করার কারণে যে কঠিন শাস্তি প্রদান করবেন যার কোনো মাফ নাই যার কোনো বিকল্প নাই শাস্তি পেতেই হবে আল্লাহ তালা নাফরমানি করার কারণে ওই নাফরমানি থেকে তোমরা নিজেদেরকে রক্ষা করো কামা কাল আলী আবি আল্লাহ তালা আনহ এই হাদিস ইমাম মাওলা আলী আলাইহিস সালামের পক্ষ থেকে আফদালু আমালিকুম আল আমরু বিল মারুফ ওয়া নাহয়ু আনিল মুনকার যত ধরনের আমল সমূহ রয়েছে সৎ কাজ ভালো কাজ রয়েছে এর মধ্যে সবচাইতে বড় ভালো কাজ হলো সৎ কাজের আদেশ করা মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখা আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ সুবহান ওয়া তাআলা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তা আলা আলাইসাল্লামার প্রতীক খালেস ইমানে রেখে ভালো কাজ সমূহ করে এখান থেকে বিধান নেওয়া তো আমাদের সকলকে দান করুন সকলে বলুন আমিন ওয়াকু দাওয়ান আনিল আহামদুল্লিল্লাহফিলা আমিন বারক আল্লাহ আলাহ আলাইকুম মনাফা এনা যারা পরে আসেন সেন সন্মত করে صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا

عشر دي بدر صب خرد لقى محمد صامت الله <سؤال> كا اللهم صل على سيدنا مولانا نام اما بعد محترم حاضرین السلام علیکم ورحمۃ اللہ تعالی وبرکاتہ اپنا دیر ہم نے مصنف رحم اللہ تعالی کی سبانی سیدنا امام مولا علی مشکل کشا علیہ السلام علی ایک کنا حدیث

দুইটা শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এটা আল্লাহ সুবহান ওয়া যে সাবধান করেছেন এই কথাকে নিশ্চিত ভাবে বোঝানোর জন্য আগে আন্নাহু শব্দ ব্যবহার করা হয়েছে এর ফলে কাদ শব্দ ব্যবহার করা হয়েছে আর এই দুটি শব্দের অর্থ একই ধরনের আল্লাহ অবশ্যই নিঃসন্দেহে তাদের শব্দের অর্থ ঠিক এরকম এই কথাটার গুরুত্ব বোঝানোর জন্য যে আল্লাহ সুবহান ওয়া তালা বান্দাকে হুশিয়ার করেছেন সাবধান করেছেন ভয় দেখিয়েছেন আর যিনি সাবধান করার অধিকারী হাক্কা ইনজার সাবধান তিনি করতে পারেন এবং সাবধান করা একমাত্র আল্লাহ সুবানতা নারক অধিকার ওয়াকবার লেখবার এবং সংবাদ প্রদান করেছেন আল্লাহ রাবুল্লাহ আমিন নসিহদ করেছেন এই সংবাদের অর্থ হলো উপদেশ দান করেছেন নসিহত করেছেন বান্দাকে এ প্রসঙ্গে ঠিক এরকম লুজুমে মে তাকুয়াহু আবশ্যক কর্তব্য অবশ্য কর্তব্য প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ রহমিনের প্রতি তাকুয়া অবলম্বন করা প্রত্যেক বান্দার জন্য আল্লাহ রপুল্লাহরমিন আবশ্যকীয় করে দিয়েছেন যে অবশ্য অবশ্যই আমাকে ভয় করে চলতে হবে মোত্তাপি হইতে হবে এই মুতাপি সম্পর্কে আল্লাহ সুবান কোরআন মজিদের মধ্যে এসাদ করেন হুদাল্লিল মুতাকিম اللہدی ن بالغیب و یوقی منصلہ رزق نہ ہو جیش مست لکرت ادر کے متقی برہسگار بولا ہوا ہے اللہ سبحان وتعالی تعالیٰ احترآن مجد کے পরেজগারি অবলম্বনকারীদের জন্য হেদায়েত হিসেবে সাব্যস্ত করেছেন হুদাল্লিল যে সমস্ত লোকেরা উনুনা বিল গাইবে আল্লাহ রাবুল আলমিনকে না দেখে ও অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করল মুতাকি হওয়ার জন্য এটা এক নম্বর শর্ত দুই নাম্বারটা হলো ওই উকিম ওনার নামাজ কায়েম করে ফেলা এখানে নামাজ কায়েমের অর্থ শুধু আপনি বাড়ি মরব্বী একা নামাজ পড়লেন এটার নাম নামাজ কায়েম নয় নামাজ কায়েমের মানে হল আপনি যিনি মরব্বি মানুষ বাড়ির কর্তা ব্যক্তি আপনার অতীতের বাড়িতে কিছু লোক বসবাস করে আপনি নিজে নামাজ পড়ে আপনার বাড়িতে যে লোকেরা বসবাস করতেছে ওদেরকে নামাজের জন্য বলা ও সমস্ত লোকদেরকে সঙ্গে করে নিয়ে মসজিদে আসা সকলে মিলে বাড়ির এক সঙ্গে নামাজ আদায় কারার নাম নামাজ কায়েম করা ইমান গ্রহণ করার পরে নামাজ হলো আসল ওয়ায়ুকিমুন সলাত নামাজকে কায়েম করা ওয়া মিম্মা রাজাকনা হুম ইয়ুনফিকুন অর্থাৎ আল্লাহ সুবহান যে পরিমাণ রিজিক মানুষকে দান করেছেন তার রিজিক থেকে আল্লাহর পথে আল্লাহর রাস্তায় ব্যয় করা এ তিনটি কাজ যে সমস্ত লোকেরা করল ওদেরকে মোত্তাকি বলা হয় আর আল্লাহ আমিন নসিহত করেছেন প্রত্যেক বান্দাকে প্রত্যেক মুমিন মুসলিম বান্দাগণকে এবং আবশ্যকীয় করে দিয়েছেন প্রত্যেকে যেন আল্লাহ রাবুল আলমিনের প্রতি তাকুয়া অবলম্বন করে আল্লাহ সুবহান সুবাহ ওয়াতালাকে যেন ভয় করে চলে বিল আসিম এবং